প্রতি বছরের জানুয়ারি মাসের কথা শেখ রাসেলের আর্তনাদ নামে একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছিলেন ঢাকায় ছবির চিত্রনায়িকা অপবিশ্বাস মাত্র একশো টাকা পারিশ্রমিক আগস্টের শেষে শুটিংয়ের কথা ছবিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার কথা ছিল অপবিশ্বাসের চরিত্রের নাম হাসু সেই সময় ছবির পরিচালক সালমান হায়দার বলেছিলেন এই চরিত্রে অভিনয়ের জন্য অপু কোনো পারিশ্রমিক নিতে চাননি নামে মাত্র একশো টাকা দিয়ে তাকে সিনেমায় যুক্ত করেছি আর অপু বিশ্বাসও বলেছিলেন সিনেমাটির গল্প শুনে এক বাক্যে রাজি হয়ে যায় ঐতিহাসিক এই সিনেমার অংশ হতে পেরে ভালো লাগছে আশা করছি কাজটি দারুণ হবে শুটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি বঙ্গবন্ধুর পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য রাসেলের জীবনী নিয়ে ছবির গল্প এখন দেশের পটভূমি পাল্টেছে ছবি কী হবে ছবিটি আদৌ নির্মাণ হবে কিনা জানতে শনিবার বিকেলে অপবিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান অনেক আগেই ছবিটি থেকে সরে এসেছেন এ ব্যাপারে কিছু জানেন না তিনি কেন সরে এলেন এমন প্রশ্নে অববিশ্বাস বলেন চুক্তি হর এক মাসের মাথায় অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই কাজটি না করার কথা ছবির প্রযোজক ও পরিচালককে জানিয়ে দিয়েছিলাম কিন্তু ওই সময় গণমাধ্যমে খবরটি বের হয়নি হলে হয়তো আরও আগেই আপনারা জানতে পারতেন এই অভিনেত্রীর বক্তব্য চুক্তির পর কিছুদিনের মাথায় দেখলাম ছবির প্রযোজক পরিচালকের কথা ও কাজের মিল নেই তখনই ছবিটি থেকে সরে আসার সিদ্ধান্ত নিই সত্যি কথা কাজটি নিয়ে তাদের কমিটমেন্ট ঠিক ছিল না কাজ যাই হোক কমিটমেন্ট থাকতে হবে তা না হলে একটা ভালো কাজ তৈরি হবে না ওই সময় তারা কাজের কথা বলে মিথ্যা বলেছিলেন কাজটির পরিকল্পনা নিয়ে মিথ্যা আশ্বাস দিয়েছিলেন এদিকে শুটিংয়ের বিষয়ে ছবির পরিচালক সালমান হায়দারের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও ফোন বন্ধ পাওয়া গেছে